যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমরা যাচ্ছি হুমায়রা ম্যামের বাসায়, সেখানে আমরা সকলে মিলে কতটা আনন্দ করেছি সেই সব কিছুর বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরব। চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যাওয়ার পথেই পড়ে গিয়েছে আমার চোখের সামনে কৃষ্ণচূড়া গাছ। তো সেখানে একটু ভিডিও ধারণ করেছি, আমার কাছে তো বেশ লেগেছে, অসাধারণ লেগেছে। সবুজের মাঝে লালের সমারোহ, এ যেন মন কাড়া সৌন্দর্য, আমার কাছে অসাধারণ লেগেছে। আমি একটু ভিডিও নিয়েছি, এরপরে আপনাদের বাসার সামনে নেমে গিয়েছি, ওখান থেকে সামান্য একটু পথ হেঁটেই চলে যাব। তো ইতিমধ্যে বাসার সামনেই চলে গিয়েছি, ওখানে গিয়ে আপাকে ডাকছি। তো চলুন আমরা সরাসরি উপভোগ করি।
ও মাই গড,
তো ওখানে গিয়ে দেখি মেহেক, মেহেরিমা, তারপরে আমাদের আবির্ভা, ছোট্ট মণিটি সকলে মিলে খুব মজা করছে, দেখে বেশ ভালো লেগেছে।
ব্লকের রানী আসছি। হ্যাঁ,
তো যখন আমি গিয়েছি এর কিছু আগেই আমাদের রোকসানা ম্যাম গিয়েছে, তারপরে আমি গিয়েছি। আর আমরা দুজন যাওয়ার পরেই আপা আমাদেরকে নাস্তা দিয়েছে, আমরা নাস্তা খাচ্ছি। এরই মাঝে এক এক করে সবাই এসে উপস্থিত হয়েছে।
জিনিস কি?
তো ইতিমধ্যে আপাদের ঘরের যে পরিবেশ যেমন অবস্থা ছিল আমি তেমন অবস্থাতে একটু ভিডিও ধারণ করেছি।
এ ভুটু কোথায় আপা? আমরা হুমায়রা ম্যাডামদের বাসায় চলে এসেছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন
দেখুন আপা অনেক সুন্দর করে ওনার শোকেসটা গুছিয়ে
আসসালামু আলাইকুম।
ওই দাঁত নাইয়ালা একটা বুড়ি, দেখি দাঁত নাই,
রেখেছে, সেখানে একটু ভিডিও ধারণ করেছি আর মেহরিমার সাথে গল্প করছি। তো চলুন মেহরিমা কি বলে শুনে নিই।
সবার সাথে সবারই তো দাঁত পড়বে।
তাই নাকি?
জি, আমার তো উঠে গেছে দুইটা।
এটা আমাদের একটা পোকলা দাঁতি মেহেরিমা।
হুমায়রা আপার সাথে একটু কোলাকুলি হচ্ছে।
আহ, কত বড় বন্ধুত্ব।
এরপর আপাদের রুমগুলো ঘুরে ঘুরে দেখছি আর মেহরিমার সাথে কথা বলছি।
তুমি কোথায় উঠতেছো?
এখানে এখানে বসে বসবো, বসে বসে জল খাবো।
এখানে কি করবে? দোল খাবে? তো দোল খাও।
আমার ভয় লাগতেছে যদি পড়ে যাই। আল্লাহ গো, আজকে তো কোচিং।
এটা হলো আমাদের রোকসানা ম্যামের মেয়ে মেহেরিমা।
আসসালামু আলাইকুম। ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগবে না, শুয়ে যাও শুয়ে যাও শুয়ে যাও।
আজকে আবার কোচিং আছে, কোচিং কোচিং জি, রবিবারে ম্যাথ পরীক্ষা।
তাই নাকি?
আজকে যদি খেল খতম হয়ে যায় তাহলে পরে।
খেল খতম হয়ে যাবে? কেন খেল খতম হবে কেন? তুমি ভালো করে পড়ো নাই আজকে?
আরে জি, ভালো করে তো পড়ছি, যদি আজকে হাত পা ভাঙিয়ে যায় তাহলে কি হবে?
কেন ভেঙে যাবে? ছি, আরে না না, ভাঙবে না।
এখান থেকে পড়বো না, আর ভয় লাগতেছে।
কোথায় ভূতু, কোথায়? দেখেন হুমায়রা আফার খুব শখের বিড়াল ভূতু কোথায় লুকিয়ে গেছে। হ্যাঁ ভূতু নামবে তুমি?
স্ক্রিনশট দিল।
হ্যাঁ বাবা, ভূতু এত সুন্দর করে বসে আছে। দেখো তোমাদেরকে ভয় পাচ্ছে কিন্তু। দেখেছো কোথায় উঠেছে এটা? ভূতু নামো। ভূতু একেবারে উপরে উঠে বসে আছে। কে আসছে?
এরই মাঝে চলে এলেন পপি আপা, সাথে এলেন ওয়াসি।
আসুন আসুন আসুন। আহা, ভিডিও করে আনা হচ্ছে, আসুন।
তো ওনাদের সাথে কথোপকথন হচ্ছিল, এক এক করে সবাই এখন চলে আসবে। আমরা একটু ভিডিও নিচ্ছিলাম।
হ্যাঁ সিনচে সিনচে, হ্যাঁ একটু জড়াজড়ি হোক,
এবার চিনছি কষ্ট দিয়ে লাগে দাঁড়িয়ে আমরা দেখাই।
কষ্ট দেওয়ার জন্যই আসছি আমরা।
আমাদের আরও কলিগ ফৌজিয়া ম্যাম আসেননি, তো ওনার কথাই হচ্ছিল এখানে।
কে কে ফৌজি?
আমরা এখানে সকলের কথা বলছিলাম। সবাইকে বেশ মিস করছি, যারা এসেছেন তো গুড, আর যারা আসেননি তাদের সকলের কথা হচ্ছিল। আর আপা অনেক কষ্ট করছেন। গতকাল রাত থেকে আপা আর ভাবি শিল্পী অনেক পরিশ্রম করেছে আজকের এই সুন্দর দিনটি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
মাত্র দুজন আসছে নাকি?
আমাদের সাথে গল্পও করছে, আবার কাজও করছেন।
আসুন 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 আসুন।
ইতিমধ্যে চলে এলো আমাদের অনন্যা ম্যাম আর পাপিয়া ম্যাম।
আহ ওয়াও, চমৎকার।
কিছুক্ষণ পরে রাশেদ স্যার আসবে।
আরো দুজন এসেছেন নাকি?
তো সকলের এই সুন্দর সময়টুকু একটু ক্যামেরায় বন্দি করলাম।
ওরে বাবা, এটাকে আসো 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 আসো। হ্যাঁ দেখছেন না ইয়েতে আমাদের অনুষ্ঠানে আসছেন ওনারা।
সাথে এসেছে আরিয়ান। আরিয়ান হলো আমাদের অনন্যা ম্যামের ছেলে, একমাত্র ছেলে।
আসুন আসুন, বসুন
তো আমরা বেশ অল্প সময়ের মধ্যে সকলেই একেবারে বাসাটাকে মাথায় তুলে রেখেছি।
বসো বসো বসো।
এত বেশি জোরে কথা বলছিলাম যে পাশে কেউ থাকলে হয়তো বা কানে তুলে দিতে হবে।
মেহেক মেহেক কেন?
তো এই মুহূর্তে পাপিয়ার সাথে একটু ছবি তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম।
চলো আমরা সবাই একটা স্পটে চলে এসেছি।
আবির্ভার কোনো সঙ্গী নেই, সে একা একা বসে আছে। তো সবাই প্রায় চলে এসেছেন, আর শুধু রাশেদ স্যার বাকি আছেন। তো কিছুক্ষণের মধ্যে উনিও আসবেন, ওনার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। আর এখানে যে যার মতো ইচ্ছে মতো কথা বলেছি, যে যখন যেভাবে পেরেছি।
আহ, তোমার প্রিয় আন্টি এটা, আর আমরা
তারপরে মেহেকের মিষ্টি কথাগুলো শুনছি।
তোমরাও প্রিয়,
উনি একটু বেশি প্রিয়।
তুমি একটু বেশি প্রিয়।
হ্যাঁ তোমার চেহারার সাথে মিল আছে তো। হুম,
কিছুক্ষণ শুয়ে থাকবে।
তারপরে চলে এসেছেন আমাদের মোস্ট সিনিয়র আপা দেলোয়ারা আপা। তো ওনার ছেলেকে নিয়ে এসেছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
তো আপাকে নিয়ে এখন সকলে কথোপকথন করছেন। সাইফান এসেছে, সাইফানের সাথে সকলেই মজা করছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তারপরে দেখুন আপাকে জড়িয়ে ধরেছে সবাইকে এভাবে আমাদের হুমায়রা ম্যাম সাদরে গ্রহণ করে নিয়েছে।
উনিশ সালে ষোলোই জুনে আসছে আমাদের দেলোয়ারা আপা।
না উনিশ সালে ষোলোই জুন আমি এন্দি তার অনেক যে কেনা ঢুকছি কিনা
মনে থাকে তারিখ ডেট সবকিছু।
কে কে আসছে? আমি, আপনি মনে হয়
মুসু
এতক্ষণ আমি তোমার মোবাইল দেখতেছিলাম। আমরা এখন বিড়াল বানাবো, বিড়াল।
এদিকে এদিকে,
না থাকবে, ডিস্টার্ব করবে না।
লাগবে আমাকে
বিড়ালকে ডিস্টার্ব করে।
আমাদের মিষ্টি ম্যাম পপি আপার সাথে একটু ছবি ভিডিও নিয়েছি, এই আনন্দঘন মুহূর্ত শেয়ার করব বলেই ভিডিও ধারণ করেছি। এরপরে ছোটদেরকে খাওয়া দাওয়া হয়েছে, যেহেতু প্রায় দুটো বেজে গিয়েছে। ওরা খাচ্ছে, আপা দিচ্ছে, ভাবি দিচ্ছে। এখানে আরিয়ান বসেছে, আবির বসেছে, তারপরে সাইপান বসেছে, ওয়াসি বসেছে, ওরা খাচ্ছে আর আমি ভিডিও ধারণ করছি।
আরিয়ান খাচ্ছ?
আর ওরা কত দুষ্টুমি করছে দেখেন, সাইফান কি করছে, ও খুব লজ্জা পায়। তারপরে ওদেরকে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ভিডিও নিয়েছি, ওদেরকে খাবার দিচ্ছে দেখছিলাম।
সাইফান, সাইফান কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
তারপরে এক এক করে সকলে বসবে এবং সকলের আস্তে আস্তে করে ভিডিও ধারণ করা হবে।
আবির কি লাগবে?
এবং সেখানে যে পরিবেশ ছিল সেটাই আমি রেখে দিয়েছি, কারণ আসলে ওগুলো একটা স্মৃতি। আমি সেই স্মৃতিগুলোকে ধরে রেখেছি, কারণ গত দুই দিন পর্যন্ত আপা আমাদের জন্য যথেষ্ট পরিশ্রম করেছে। তো ইতিমধ্যে রাশেদ স্যার চলে এসেছেন আমাদের কাছে। তো দুই দিকেই আমাদের মিষ্টি দধি আইসক্রিম নিয়ে এসেছেন দুই হাতে করে।
নতুন জামাই।
আর এখন আমরা খুব আনন্দ করে তাকে সাদরে গ্রহণ করে ভিতরে প্রবেশ করছি।
ধরো ধরো, তুমি ধরো, আমি ঢুকবো।
নতুন জামাই ম্যাডাম, দেখেন না নতুন জামাই আবির্ভাব, দেখতে নতুন জামাই লাগে। পজ করে দিব।
চিনুন লাগে না।
এবার আমরা দ্বিতীয় ব্যাচ বসেছি, রাশেদ স্যার, দেলওয়ারা আপা, পপি আপা, আমি আর আপার বোনের মেয়ে সহ আমরা সকলেই খেতে বসেছি।
ধরেন।
তো নিহা হলো আপার ছোট বোনের মেয়ে, ও আমাদের সাথে বসেছে, ও খাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা খুব ভালোভাবে মজা করে অনেকগুলো খাবার খেয়েছি।
বললে করতো না।
আপা অনেক মজা করে রান্না করেছেন।
কি হয়েছে? হ্যাঁ
আর সেখানে যেসব কথোপকথন হয়েছে সবগুলোর এগুলোই ভিডিও ধারণ করে রেখে দিয়েছি।
হয়েছে নি?
তারপর রোকসানা আপা, পাপিয়া আপা, অনন্যা ম্যাম, হুমায়রা ম্যাম, ভাবি ওনারা বসেছেন, ওনারা সবার শেষে বসেছেন। তারপরে আপা জোবাইদা আপা বসেছেন, আপা ছোট বোন, তো সকলে ওখানে এখন খাচ্ছে।
সত্যি ভাবি অনেক কাজ করছে।
এরপরেই আমরা নাস্তা করব, কিছুক্ষণ সেখানে থাকব, তারপরে নাস্তা শেষে বিকেলে আমরা সকলে যার যার অবস্থানে চলে যাব। তো আমাদের টার্গেট ছিল আমরা পার্কে যাব, কিন্তু সময় স্বল্পতার কারণে আর পার্কে যাওয়া হয়নি।
কি ব্যাপার সোনা, ব্যাপারটা কি? মানে খাবারটা এতই মজা হয়েছে নাকি?
এখান থেকে আমরা যে যার মতো করে বিদায় নেব। তো এখন কথোপকথন হচ্ছে।
আন্তরিকতার জিনিস সবসময় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার জিনিস তো।
না
ও আচ্ছা আচ্ছা, ইয়ের জন্য।
না, আসলে সময় করা যায় না।
কত কি হুমায়রা কইছে, কত কি আল্লাহ আল্লাহ গল্প শুরু করেছে, থামাথামি নাই, তোমার কথা কয়।
ওয়াও, খাও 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 খাও।
পপি
দেখুন আমাদের হুমায়রা ম্যাম এখন আমাদের জন্য নিয়ে এসেছে কি দেখুন, পুডিং। ওয়াও,
পপি না
আমারটা আমারটা আমি খেয়ে নি, এটা আমার।
কাটা আসছে ইয়ে হয়ে গেছে বাবা। এরকম হয়েছে, মিষ্টি টিষ্টি হয়েছে নি?
হুম সে হুম পাপুরে, এ না হয়তো না, পাপুরটা বড় বেশি।
কুড়ি এইটা এরকম কা
এটা কি আরেকটা?
এটা আরেকটা,
আরে
এটা সুজি দিছেন
খাও খাও খাও, আরেকটা আরেকটা। হুম হুম হুম।
দুটো দুই কালার বানাইছি, কালার হয়েছে কি
বানাইতে চাইছিলে।
মানে এটার মধ্যে কেরামিনটা কম লাগছে। আমি
ভিডিও হবে না?
না, এবার আই গোল্ডের মধ্যে পাথর দিতে চাইছি।
ইয়েন না, এটা এটা তো নাকি এটা।
লাগতো না
কোনটা কোনটা?
এখন আমরা দধি খাচ্ছি, এরপরে আমরা মিষ্টি খাবো, ছোট ছোট রসমালাই মিষ্টি। তো রসমালাই খেয়ে বাবুকে আদর করে এরপরে আমরা বের হয়ে যাব। তো প্রথমে প্রথম অবস্থায় বের হয়ে যাচ্ছেন আমাদের Rashed sir, Ananya ma'am, Papiya ma'am, আর ওনারা প্রথমে বের হয়ে যাচ্ছে। আর এর পরে পরপরই আমরা বের হয়ে যাব। তো এখন ওনারা চলে যাচ্ছেন। আসলে সবাই একসাথে ছিলাম এতক্ষণ, বেশ ভালো লেগেছে। এখন আমরা নাস্তা খেয়ে নিচ্ছিলাম আর ওনারা বের হয়ে গিয়েছেন, তারপর পরেই আমরা বের হয়ে যাব। আরিয়ান, ওয়াসি ওরা সকলে চলে যাচ্ছে। এখন দেখুন এই ছোট্ট বাবুটা আমাদের আগে বের হয়ে যাচ্ছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো আপার সাথে একটু দুষ্টুমি করছিলাম। খুব সুন্দর একটা ঢাকনার যে পাত্র, এরকম একটা পাত্র নিয়ে এসেছে আপা ঢাকা বাণিজ্য মেলা থেকে। তো সেটি দেখে খুব সুন্দর লেগেছে। তো কতক্ষণ সেখানে ছিলাম, এরপরে আমরা বের হয়ে যাচ্ছি আবার জোরাজোরি করে। তো ভিউয়ার্স, আজকের এই আনন্দঘন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আসো।
ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।